অল্প দিনে তো আন্দোলন শেষ করতে চাইছিলাম, কিন্তু পারলাম না। গত এক বছর ধরে আন্দোলন করতেছি, একটা বছর ধরে চাকরি নেই, ঠিক আছে? চাকরি চুক্তি যাদের তাদের পূর্ণবহাল চাকরি চাই, ঠিকাদার বাতিল চাকরি চাই, ঠিকাদার মুক্ত বাংলাদেশ চাই। আর ডক্টর ইউনূসকে বলে দিতে চাই, উনি কি আমাদেরকে দেখতেছে না? মানে ওনার যমুনা থেকে শুরু করে শাহবাগ প্রেস ক্লাব, তারপরে সচিবালয়, শ্রম ভবন, আজকে এগারো দিন ধরে আমরা শ্রম ভবনে আছি। উনি যদি আমাদের এটা দেখে, উনি যেন খুব দ্রুত আমাদের দাবি মাইনে নেয়। আমরা যারা চাকরিচ্যুত তাদের চাকরিটা পূর্ণবহাল দেখ, ঠিকাদার বাতিল করে দেখ, আর এই দাসপ্রথা থেকে আমাদেরকে মুক্তি করে দেখ। আর নয়তো আমরা মনে করবো যে আমরা আগেই ভালো ছিলাম, এখন আমরা ভালো নাই। ওনাকে ওনার দ্বারা আমরা এই এক বছরে কোনো ভালো কিছু পাই নাই। আউটসোর্সিং এর মাধ্যমে যদি উনি আমাদের পাশে দাঁড়ায়, তাহলে মনে করবো উনি আসলে অন্তর্বর্তী সরকার এবং নোবেল বিজয়ী, এটা আমরা মনে করবো। কারণ আউটসোর্সিং এর মানুষের পাশে কেউ দাঁড়াইতেছে না, না এনসিপি, না কোনো বড় ধরনের কোনো কেউ দাঁড়াইতেছে না, ডক্টর ইউনূস দাঁড়াইতেছে, আমাদের পাশে কেউ নাই। তো আমরা মনে করি যে আমরা এখনো ভালো নেই। যখন আমাদের চাকরি নেই, হাজার মা বোনদের চাকরি নেই, রাস্তার ভিতরে ঘুরতেছে ফিরতেছে, কেউ লাগতেছে না, আমরা বাসা ভাড়া দিতে পারতেছি না, বাচ্চাকে ভর্তি হতে পারতেছি না, কোচিং বন্ধ, স্কুল কলেজ সব বন্ধ, বাড়িওয়ালার কথা শুনতে হইতেছে। দোকানে গেলে আমাদেরকে এখন বর্তমানে দুই হাজার টাকা কেউ ধার দিতে চায় না, চাইলে বলে কোত্থেকে দিবে, ওদের তো চাকরি নেই। অতএব আমাদেরকে কেউ টাকাও দিতে চায় না দুই হাজার টাকা।